তিন লক্ষ টাকার নিচে আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন একুশ মডেল এক লক্ষ আটষট্টি হাজার টাকায়। বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকায় ব্র্যান্ডের গাড়ি থাকবে, দশ বছরের কাগজ সহ। অষ্টআশি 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 তিনটা সিবিআর আছে আমাদের কাছে, কাগজপত্র আপডেট করা, মাত্র পেয়ে যাবেন এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় তিনটা সিবিআর। বাষট্টি বাষট্টি পঁচাত্তর মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। টিভিএস এনটর্ক লাগবে, ইয়ামা এফজেড এস ফোর লাগবে, নাকি সুজুকি জিক্সার লাগবে, সবগুলা গাড়ি থাকবে রিজনেবল প্রাইসে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের? সকলকে জানাই জুম্মা মুবারক। আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারি থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে মাত্র বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকায় নাম্বার সহ, দশ বছরের নাম্বার সহ বাইক পাবেন। এই যে আর ওয়ান ফাইভ একুশের মডেল আর ওয়ান ফাইভ পাবেন তিন লক্ষ টাকার নিচে। তাছাড়া Gixxer, T V S Ntorq, F Z version two, version three, version four সহ অসংখ্য বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকে এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পুরো ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে, বাইকের প্রাইস বলবে, বাইকের কন্ডিশন বলবে রাসেল ভাই। রাসেল ভাই, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা আজকে ওদিক থেকেই শুরু করি, এক্স ব্লেড থেকে।
এক্স ব্লেড থেকে শুরু করবো নাকি? আচ্ছা, এক্স ব্লেড থেকে আজকে আমরা শুরু করব। এক্স ব্লেড আছে দুই দুইটা, একটা মনে হয় নাম্বার করা আছে আর একটা কি অন টেস্ট মনে হয় নাকি?
অন টেস্ট, হ্যাঁ অন টেস্ট।
আচ্ছা, কোনটার কি অবস্থা ভাই?
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে অত্যন্ত বা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য স্লিম সিটের মধ্যে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই দুইটি গাড়ি। এক্স ব্লেড, এক্স ব্লেডটা হচ্ছে আমাদের এটা বাইশের মডেল অন টেস্ট, এটা হচ্ছে নাম্বার করা বিশের মডেল। আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এবং
মানে বাইশের মডেলটা পাচ্ছ হলো এক লক্ষ পঁয়ত্রিশে, ঠিক অন টেস্ট অবস্থা আছে, যিনি চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকায় অন টেস্ট অবস্থায় আছে অবশ্যই।
ঠিক আছে, তারপরে
তারপরে আছে আমাদের এক্স ব্লেড বিশের মডেল, দুই বছরের কাগজ করা। এই বাইকটি পাবেন আপনারা মাত্র হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লক্ষ আঠাশ, আসলে কি একটু সম্মান টম্মান তো অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ অবশ্যই সম্মান থাকবে,
নাম্বার করা বিশের মডেল, ঢাকার নাম্বার, চল্লিশ সিরিয়াল, পাঁচ হলো এক লক্ষ আঠাশ, আসলে অবশ্যই সম্মান থাকবে।
সম্মান থাকবে।
আচ্ছা রাসেল, আমি তো বললাম বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার বাইক, ওই বাইকগুলো কোথায় আছে?
এটা হচ্ছে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ধামাকা থাকবে ভিডিও শেষে, আপনারা অপেক্ষা করেন অবশ্যই।
মানে লাস্টের দিকে চমকটা থাকবে আর কি। বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা দশ বছরের নাম্বার সব বাইক পেয়ে যাবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। ভাই তারপর কি দেখবো আমরা?
আপনারা যারা হচ্ছে অল্প টাকায় ভালো বাইক খুঁজছেন এবং মনোটনের দামে, আমি বলবো যে মনোটনের দামে আপনারা পেয়ে যাবেন আজকে নেকেড ভার্সন এফআই এবিএস। এই গাড়িটি অত্যন্ত সুন্দর, এফআই এবিএস পাবেন আজকে।
মানে জিক্সার মনোটনের দামে এফআইবিএস পাবে আজকে
অত্যন্ত সুন্দর একটি বাইক এবং ভালো কন্ডিশন। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন একুশের মডেল মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়।
এক লক্ষ আটষট্টি। ভাই এক লক্ষ আটষট্টি কি এটা না এটা?
এই বাইকটা পাবেন, দুঃখিত, এই বাইকটা পাবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
আর এটা
এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা,
মানে এক লক্ষ অষ্টআশি, এক লক্ষ আটষট্টি।
আটষট্টি হাজার টাকায়।
এটার মডেল কত? এটার মডেল কত?
এটা হচ্ছে একুশের মডেল, এটা বিশের মডেল,
আমি দেখতেছি ভাই দুইটাই নাম্বার করা আছে, টায়ার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, দুইটাই ব্ল্যাক কালার।
দুইটাই নাম্বার করা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুটোই ভালো কন্ডিশন।
রাসেল ভাই এটা তাহলে পাচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার, এটা অষ্টআশি হাজার, এক লক্ষ অষ্টআশি হাজার।
জি, আটষট্টি হাজার টাকায়। এটা পাচ্ছে অষ্টআশি হাজার টাকায়।
যে যেটাই নেন, মানে যিনি আগে আসবেন আগে মানে পাবেন। এটা কিন্তু মনোটন, মনোটন কিন্তু আরো বেশি প্রাইস থাকে, এটা কিন্তু মনোটনের প্রাইস থেকে আরো কমে পেয়ে যাচ্ছেন আজকে। আসলে ঠিকানাটা কিন্তু আমাদের জানা হয় নাই,
আমাদের ঠিকানাটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের সংলগ্ন এই নরসিংদী পাসপোর্ট অফিসের পাশেই, এবং এখন সুজুকির বর্তমান যে নতুন শোরুম এবং হুন্ডা শোরুমের মাঝখানে আমাদের শোরুমটা।
মানে বাম পাশে হলো হুন্ডা শোরুম, ডান পাশে হলো সুজুকি শোরুম, এর মাঝখানে হলো ব্রাদার্স বাইক গ্যালারি।
হ্যাঁ,
তারপর জিক্সার এসএফ আছে ভাই,
জিক্সার এসএফ আছে, আপনারা চাইলে এই গাড়িটা অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। আপনাদের যাদের বাজেট কম এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা আমরা দিয়ে দিব মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়,
মানে জিক্সার এসএফ পাচ্ছে হলো এক লক্ষ নব্বই হাজার টাকায়, ঠিক আছে,
নব্বই হাজার টাকায় কার্বোরেটর ভার্সন, এবং এই গাড়িটি হচ্ছে একুশের মডেল, ঢাকার নাম্বার করা,
ঢাকার নাম্বার করা আছে। তারপর আছে তিন তিনটে সিবিআর একসাথে, red colour, black colour, black colour.
আজ black colour, black colour. হ্যাঁ, এই তিনটি গাড়ি আপনারা পেয়ে যাবেন আজকে হচ্ছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা করে, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা করে তিনটা সিবিআর, যেটাই নেই।
মানে মানে যেটাই নেক যেটাই নেক এক লক্ষ নব্বই করে ভাই, দুই হাজার টাকা করে ছেড়ে দেন, এক লক্ষ অষ্টআশি চাইলেই পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আমরা দুই হাজার টাকা করে ছেড়ে দেবো ইনশাল্লাহ যদি আসেন।
আচ্ছা, কন্ডিশন যদি একটু আমরা কাছ থেকে দেখাই, যে এটা হলো লাল কালার, ঢাকার নাম্বার করা, প্লেট লাগানো আছে, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, সিবিআর রেসিং এডিশন।
অষ্টআশি হাজার টাকায়,
তারপর আরো একটি আছে, চাকা টাকা টোটাল নতুন লাগানো আছে, ঢাকার নাম্বার করা, এটাও এক লক্ষ অষ্টআশিতে।
অষ্টআশি হাজার টাকায়।
তারপর আরো আছে এই পাশে একটি, এটাও এক লক্ষ অষ্টআশি। তিনটা থেকে যেটাই নেন মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা করে। ভাই কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে যায়, প্রবাসী ভাইরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে, কুরিয়ার সার্ভিসে নিতে যায়,
কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তবে এখানে একটা বিষয় থাকে, অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই বাইকটা পাঠাই দেন, তারপরে আমরা টাকা দেওয়ার সময় নিয়ে যাব। কিন্তু আসলে এটা আপনাদেরকে বুঝতে হবে, আমরা হচ্ছে মোটরসাইকেল দিচ্ছি, এখানে আমাদের একটা খরচ আছে, ন্যূনতম কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আমরা সারা বাংলাদেশেই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে গাড়ি দিচ্ছি।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক দেওয়া হয় এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, চার পাঁচ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, তারপর আর ওয়ান ফাইভটা ভাই,
আপনারা যারা আর ওয়ান ফাইভ খুঁজছেন, ব্রাদার্স বাইক গ্যালারিতে হচ্ছে আর ওয়ান ফাইভ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুন্দর একটা বাইক নিয়ে আসলাম আমরা, একুশের মডেল। এই গাড়িটা আপনারা পাবেন দুই লক্ষ আটানব্বই হাজার টাকায়, দুই বছরের কাগজ,
আমাদের এক প্রিয় বড় ভাই কমেন্ট করছেন, সাইফুল ভাই। সাইফুল ভাই কমেন্ট করছেন এত কমে কিভাবে সম্ভব? সাইফুল ভাই ধন্যবাদ। সাইফুল ভাই কিন্তু আমার খুব কাছের একজন মানুষ, কমে কিনতে পারি যার কারণে কমে দিতে পারি, এটা হলো মূল বিষয়। ভাই আর ওয়ান ফাইভটা কত পাচ্ছে?
মাত্র দুই লক্ষ আটানব্বই হাজার টাকায় একুশের মডেল।
আমি কিন্তু বলেছিলাম যে একুশের model R one five version three পাবেন তিন লাখ টাকার নিচে, দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। বড় বাইক যেহেতু, আশা করি আসলে সম্মানটা বড় ধরনের থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই হিরো থ্রিলার,
হিরো থ্রিলার আছে আমাদের, এই গাড়িটা বিশের মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস। যারা আসলে কম টাকায় এবিএস গাড়ি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর বাইকটি
মানে এক লাখ টাকার আশেপাশের মধ্যে এবিএস বাইক থাকবে,
এবিএস বাইক পাবে। এই গাড়িটা আমরা রেট দিয়েছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা সম্মান থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আসলে ইনশাল্লাহ সম্মান থাকবে, সম্মান থাকবে।
ভাই নাম্বার তো করা আছে।
নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং নাম পরিবর্তন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক ঝাঁক এফজেড ভার্সন টু দেখতেছি, F Z version two, version two, version two, version two, version two, version two, version three, version three, এক ঝাঁক এফজেড ভার্সন টু আছে, দুই দুইটা ভার্সন থ্রি আছে। ভাই ভার্সন টু সম্পর্কে যদি একটু জানতে চাই আমরা,
আসলে আজকের ভিডিওতে সব থেকে বড় ধামাকা হচ্ছে আমাদের এফজেড ভার্সন টু। আমাদের কাছে অনেকগুলো এফজেড ভার্সন টু আছে এবং খুবই সুলভ মূল্যে আপনারা এই এফজেড ভার্সন টু গুলো পাবেন, যেগুলো হচ্ছে দুই বছরের নাম্বার করা এবং নাম পরিবর্তন হবে, গ্যারান্টি সহ আপনারা এই গাড়িগুলো পাবেন। আমরা যদি শুরু করি তাহলে এই গাড়িটা আছে আমাদের কাছে তেইশের মডেল গাড়ি, এটা হচ্ছে প্রথম মালিক, নাম পরিবর্তন সম্ভব। এই গাড়িটা আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকায়,
মানে তেইশের মডেল এফজেড ভার্সন টু পাচ্ছে মাত্র এক লক্ষ আটাত্তরে।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
ভাই নাম্বার কি করা আছে না অন টেস্ট?
নাম্বার করা, এই যে আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট।
ও ডিজিটাল প্লেটও লাগানো আছে, ডিজিটাল প্লেট করা আছে, ঢাকার নাম্বার, তেইশের মডেল।
হ্যাঁ
ভাই জেনুইন তেইশ পাইছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
না হলে কিন্তু বাইক ফ্রি,
অবশ্যই ফ্রি, যদি কেউ প্রমাণ করতে পারে এটা তেইশের মডেল না।
মানে হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল এফজেড ভার্সন টু পাচ্ছেন মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। আসলে আশা করি অবশ্যই কিছু সম্মান থাকবে ইনশাআল্লাহ। তারপর আরো একটি এফজেড ভার্সন টু আছে,
তারপর এই যে একটা বাইক দেখতেছেন, অত্যন্ত সুন্দর কন্ডিশন, আপনি দেখেন চার পাঁচটা ঘুরায়, হ্যাঁ অনেক সুন্দর ফ্রেশটা।
হ্যাঁ সব দিকে খুব সুন্দর ফ্রেশ আছে বাইকটা,
এই যে আপনি এটা নিতে পারবেন হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, একুশের মডেল।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এমন ফ্রেশ একটি বাইক।
অবশ্যই না আর কম হবে না।
বা আরেকটু কমায় দেন না, পাঁচ হাজার টাকা ছেড়ে দেন,
আজকে আমরা হচ্ছে কি খুবই কম দামে গাড়ি দিচ্ছি, সেজন্য আসলে আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
মানে ঢাকার নাম্বার পঞ্চান্ন সিরিয়াল।
হ্যাঁ
আচ্ছা ভাই তিন হাজার টাকা ছেড়ে দেন, বাষট্টি
না দুই হাজার টাকা পর্যন্ত করা যায়। আমরা হচ্ছে
না পারবেন ভাই, তিন হাজার টাকা ছেড়ে দেন, তেষট্টি বাষট্টি হাজার টাকা,
আচ্ছা সবসময় যেহেতু biker habibi হচ্ছে ধামাকা মূল্যে গাড়ি দিচ্ছে, তো আমরা আজকে তার নিজের শোরুমের ভিডিও করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আরো একটু কম দিলাম, এক লক্ষ বাষট্টি হাজার টাকা একুশ মডেল এফজেড ভার্সন টু আপনারা পেয়ে যাবেন।
এক লক্ষ বাইশ, ও মানে একুশ মডেল, দুই হাজার একুশ মডেল পাচ্ছেন হলো এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ একুশ মডেল,
নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার, পেপারস আপডেট আছে না?
হ্যাঁ পেপারস আপডেট।
তারপর তো ব্ল্যাক কালার,
এই গাড়িটি সম্পর্কে যদি বলি, বাইশের মডেল গাড়িটা আসলে আমাদের কাছে আজকে যে এফজেড ভার্সন টু গুলো আছে সবগুলো গাড়ি সুন্দর, fresh condition.
Fresh condition,
আমরা হচ্ছে এই গাড়িটা দিয়ে দিব বাইশের মডেল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বাইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে।
বাইশের মডেল, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল এফজেড ভার্সন টু। ভাই তারপর কি আছে?
এরপর আজকে আমাদের কাছে আরো অনেকগুলো এফজেড ভার্সন।
আচ্ছা ভাই ব্রাদার গণ, রাসেল ভাই একটু জিজ্ঞাসা করে নিন কে কোন জায়গা থেকে দেখতেছে, কোন দেশ থেকে দেখতেছে। প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন, সৌদি, কাতার, দুবাই, ওমান, কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। আমার এক মামা কমেন্ট করছেন, মামা অবশ্যই আপনার জন্য যেটা চান এটাই আছে আপনার জন্য ইনশাআল্লাহ। তাহলে তারপর এফজেডটা মডেল কত পাইছে?
এরপরে হচ্ছে এই গাড়িটা আছে বিশের মডেল। যারা নাম পরিবর্তনের ঝামেলায় ভোগেন তাদের জন্য এই গাড়িটা, এটা ব্যাংক আপ করা আছে, আপনি চাইলে নিজের নামে সহজে করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
মানে যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
এবং এটা হচ্ছে আমরা খুবই কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো এই গাড়িটি, বিশের মডেল
এক লক্ষ পঞ্চান্ন। আসলে তো আরেকটু সম্মান থাকবে অবশ্যই।
ইনশাল্লাহ।
এক সৌদি প্রবাসী ভাই কমেন্ট করছেন, ভাই একটা বাইক লাগবে। আচ্ছা ভাই, প্রবাসী ভাইরা তো মানে বিদেশ থেকে আইসা বাইক নিলে দুই মাস তিন মাস পর বিক্রি করতে যায়, বিক্রির ক্ষেত্রে কি করা যায়? মানে অনেকের টেনশন থাকে কি কোথায় বিক্রি করবে, কোথায় কি করবে।
বিক্রির বিষয়টা আসলে ব্রাদার্স বাইক গ্যালারি বরাবরই হচ্ছে গিয়ে আস্থা এবং বিশ্বাসের সাথে ব্যবসা করে আসতেছে। আমরা কাউকে কখনো নিরাশ করি না, আমরা সাধ্য অনুযায়ী বলেই দেই যে আপনারা কিনতে পারবেন, আবার আমাদের কাছে বিক্রিও করতে পারবেন,
মানে যিনি বাইক নিবে ব্রাদার্স বাইক গ্যালারি থেকে দুই মাস তিন মাস চালাক বা এক মাস চালাক, আবার ব্রাদার্স বাইক গ্যালারির কাছে বিক্রি করে যেতে পারবে।
অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
ঠিক আছে, আর মালিকানা পরিবর্তন তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট সবগুলো গাড়ির নাম পরিবর্তন হবে।
ঠিক আছে ভাই, তারপর তারপরের বাইকটা।
তারপরে আছে আমাদের কাছে,
আচ্ছা এক ভাই কমেন্ট করছে, কম দামি বাইকগুলো কখন দেখবো আমরা?
আর একটু অপেক্ষা করেন, আমাদের ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমরা কম দামের গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ।
মানে বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ আজকের ভিডিওতে বাইক পাবেন। জাস্ট লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, অপেক্ষা করানোর জন্য দুঃখিত। ভাই এটার প্রাইস কি বলছেন?
হ্যাঁ, এটার প্রাইস আমরা বলে দিছি, এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভার্সন টু, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত টাকা? এক লক্ষ পঁয়তাল্লিশ। এফজেড ভার্সন টু মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তারপর আরো একটি আছে
এরপরে হচ্ছে এই বাইকটি, এই বাইকটি হচ্ছে আপনার দুই বছরের কাগজ করা, এই গাড়িটি পেয়ে যাবেন আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু, ভার্সন টু জি।
এক লক্ষ পঞ্চান্ন।
আলামিন আহমদ সুজন, টঙ্গী টঙ্গী থেকে দেখছে।
যাক ভাই, যে যে জায়গা থেকে দেখতেছেন ধন্যবাদ ভাইদেরকে, ভালোবাসা নিবেন, ভালোবাসা রাখবেন, চলে আসবেন ব্রাদার্স বাইক গ্যালারি, বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী।
লোকেশন কোথায়?
তারপর F Z S version three,
Version three, version three দুইটা ভার্সন থ্রি আমাদের কাছে আছে খুবই কম দামে। আপনারা এই বাইকটি পেয়ে যাবেন, এটা হচ্ছে একুশের মডেল, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়, দুই বছরের কাগজ করা, নাম পরিবর্তন পসিবল।
ভাই পঁয়ষট্টি করে দেন,
আজকে যেহেতু বাইকার হাবিবির নতুন পরিচয়, সেই ক্ষেত্রে আমরা তার কথাটা রাখবো ইনশাল্লাহ, আমরা পঁয়ষট্টি এটা করে দিব ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ মানে দুই হাজার বাইশের মডেল এফজেডএস ভার্সন থ্রি পাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার টাকায়।
ঠিক আছে, টাকা টাকা ভালো আছে ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আমি যতটুকু জানি।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড জি।
তারপর এটা
এটা হচ্ছে আমরা দিয়ে দিব খুবই কম দামে। এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি উনিশের মডেল। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি।
ভাই চল্লিশ করে দেন, দুই হাজার টাকার জন্য আর বাইজারে বাইজারে রাখেন না, চল্লিশ ইনশাল্লাহ
আসলে আমি দামটা খুবই কমই বলছি, তারপরে আমরা আসলে সম্মান করব ইনশাল্লাহ।
আসলে সম্মান থাকবে। এর মানে আপনারা শোরুমে চলে আসেন, দুই হাজার টাকা থাকবে না, দুই হাজার টাকা সম্মান করা হবে ইনশাল্লাহ। তারপর দেখবো বেনেলি, ডাবল ডিস্কের একটি বাইক বেনেলি। বেনেলিটা প্রাইস কেমন রাসেল ভাই, প্রাইস কেমন দিবেন আজকে এটা?
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে অনেকেই কম টাকায় স্পোর্টস বাইক খুঁজতেছেন এবং দেখতে সুন্দর খুঁজতেছেন, কিন্তু বাজেট নাই, তাদের জন্য আজকের এই গাড়িটা। এই গাড়িটা আমরা দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বেনেলি এনটি এই সুন্দর গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
আসলে তো আরো সম্মান থাকবে, নাম্বার করা আছে।
দুই বছরের কাগজ করা। হ্যাঁ, আসলে ইনশাল্লাহ একটু সম্মান থাকবে। হ্যাঁ, নাম্বারও করা।
ঠিক আছে, লিজেন্ডারি বাইক ইয়ামাহা আর এক্স।
ইয়ামা আরেক সম্পর্কে আসলে বলার কিছু নাই, ছোট বড় সবারই পছন্দ। Old is gold. এই গাড়িটা আসলে অনেকেই চাচ্ছেন, হয়তো খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে এই গাড়িটা থাকবে। আমরা খুবই কম দামে ইয়ামা আর এক্স হান্ড্রেড ফিফটিন গাড়িটা দিয়ে দিব, কাগজপত্র সহ হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা ভাই, এই আর এক্স গাড়িগুলোতে পেপারস কিন্তু সবকিছু পাওয়া যায় না, এটার কি সবকিছু আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, এই গাড়িটা হচ্ছে তিনটা পেপারস, যেহেতু আগের গাড়ি তো তিনটা পেপারস আপনারা বুঝে নেবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ।
মানে তিনোটা পেপারসই রয়েছে নাকি?
রয়েছে, হ্যাঁ,
প্রাইসটা চাচ্ছেন হলো পঞ্চান্ন, আসলে সম্মান থাকবে।
মাত্র পঞ্চান্ন। হ্যাঁ,
ঠিক আছে, তারপর স্কুটি, মানে রেয়ার একটা জিনিস, রেয়ার একটা বাইক যেটা পাওয়া যায় না সচরাচর, টিভিএস এন্টর
স্কুটি, হ্যাঁ এই গাড়িটা আসলেই পাওয়া যায় না, এই গাড়িটা আসলেই পাওয়া যায় না। আপনারা সবসময় চান স্কুটি, সুন্দর একটা স্কুটি চান, দাম হয়তো বেশি কারণে নিতে পারেন না, কিন্তু যারা নাকি নতুন কিনবেন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টিভিএস এনটর্ক একশো পঁচিশ সিসি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই কন্ডিশনটা কেমন আছে?
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এবং আসলে এবং আসলে আমরা অবশ্যই আমরা সম্মান করব।
আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে নাকি? আচ্ছা, অনেকেই লোকেশনটা বারবার জানতে চায়, জানতে যাচ্ছেন। লোকেশনটা হলো ব্রাদার্স বাইক গ্যালারি, বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী, নরসিংদী হুন্ডা শোরুমের পাশেই ব্রাদার্স বাইক গ্যালারি, অথবা নরসিংদী সুজুকি শোরুমের পাশেই brothers bike gallery. F Z S version four
version ফোরটা হচ্ছে অত্যন্ত ভালো কন্ডিশন, যারাই নেবেন দেখে শুনে নেবেন। এই গাড়িটা আজকে আমরা খুবই কম দামে খুবই কম দামে দিয়ে দিব। এই গাড়িটা আমরা দিয়ে দিব মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় নতুনের মতোই।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। ভাই চাকা তো প্রায় নতুনের মতোই দেখতেছি, মনে হয় পনেরো বিশ হাজারের মতো মনে চলছে।
আপনি ওভারঅল দেখান, হ্যাঁ খুবই সুন্দর, কন্ডিশনটা ভালো,
নাম্বার টাম্বার করা আছে।
ভাই এটা কি তিরিশ করা যায় না?
মানে আমরা এই গাড়িটা হচ্ছে খুবই কম দামে দিয়েছি, আমরা আসলে আমরা সম্মান করব ইনশাল্লাহ, আমরা সম্মান করব।
মানে আপাতত রেট দেওয়া আছে দুই লক্ষ বত্রিশ, আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা আসলে সম্মান করব।
জিক্সার মনোটন দুই হাজার পঁচিশ,
জিক্সার মনোটন আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটা হচ্ছে পঁচিশের কেনা, চব্বিশের কেনা। আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থা আছে মাত্র দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আটষট্টি, দুই হাজার টাকা আমার পক্ষ থেকে ছাড় ইনশাল্লাহ,
ঠিক আছে, দুই হাজার টাকা আরো ছাড় দেওয়া হলো, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় এই বাইকটি আপনারা পেয়ে যাবেন।
আটষট্টি হাজার টাকায়। দুই হাজার পঁচিশের মডেল একটি বাইক মাত্র পাচ্ছেন এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপরে চব্বিশ,
চব্বিশের কেনা, তেইশ মডেল, দশ বছরের কাগজ করা, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায়
মানে চব্বিশ থেকে চৌত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
কাগজ করা। হ্যাঁ
ভাই আরেকটু কমায় দেন, বাহাত্তর করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা বাহাত্তর করে দেবো, কিন্তু সম্মান করা সম্ভব হবে না ইনশাল্লাহ। এটা ফিক্সড প্রাইস এক লক্ষ বাহাত্তর হাজার টাকা,
ঠিক আছে ইনশাল্লাহ। দশ বছরের নাম্বারের দাম আছে তিরিশ হাজার টাকা, বাইকের দাম দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যায়, পাচ্ছেন মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
Gixxer monotone
Gixxer monotone maroon colour double disc, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন দুই বছরের নাম্বার সহ মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকায় ডাবল ডিস্ক।
এক লক্ষ বাইশ। ভাই দুই হাজার টাকা বাদ দিয়ে দেন, বিশ
ঠিক আছে, দুই হাজার টাকা ছেড়ে দিলাম। biker habibi পেজ থেকে আসলে বরাবরই আমি বলি যে সম্মান করা হয় এবং কম রাখা হয়, সেই সম্মানটা আমরা রাখবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর এটা
তারপরে আরেকটা মনোটন, এটা পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকায় আসলে একটু সম্মান করব, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক লক্ষ আঠারো হাজার টাকা ইনশাল্লাহ। তারপর blue colour,
Blue colour double disc উনিশের মডেল, এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকা।
ভাই বিশ করা যায় না?
বিশ আসলে করতে পারতেছি না এই গাড়িটা। তারপরেও হচ্ছে আজকে বাইকের হাবিবির উপস্থিতিতে ইনশাল্লাহ আমরা অনেক কিছু কম দামে দিয়ে দিব।
আসলে সম্মান থাকবে নাকি
এই গাড়িটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
ইনশাল্লাহ। ধন্যবাদ। তারপর
ডাবল ডিস্কের আরেকটি হচ্ছে জিক্সার, এই গাড়িটা আপনারা সবগুলো গাড়ি থেকে কমে পাবেন। এটা হচ্ছে ডাবল ডিস্কের যতগুলো গাড়ি আছে আমরা এক লক্ষ বিশ পর্যন্ত করছি, এই গাড়িটা একদম এক লক্ষ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
ভাই পনেরো করা যায় না? সম্মান টম্মান লাগবে না।
পনেরো,
ডাবল ডিস্কের একটি বাইক পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ। হয়ে গেছে রাসেল ভাই, হয়ে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে আলহামদুলিল্লাহ এক লক্ষ পনেরো হাজার টাকা।
কিন্তু আঠারো উনিশ মডেল হবে। তারপরে যারা ছোট বাইক চান, ডিসকভার, তারপর ইগনিটর, গ্ল্যামার, হিরো স্প্লেন্ডার, তাদের জন্য হলো এই পাশকার মানে এদিকের বাইকগুলা। আচ্ছা আবারও বলতেছি ভাই ব্রাদারগণ, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইক নিতে চান, এখান থেকে ব্রাদার্স বাইক গ্যালারি থেকে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, কারণ টাকাটা সরাসরি আমার বিকাশে ঢুকবে। এই শোরুমটা কিন্তু আমি ওই শোরুমের সাথে সংযুক্ত আছি। রাসেল ভাই, আমি, আমাদের আরেকজন সহপাঠী আছে, আমরা তিনজন তিনজন মিলে মূলত এই শোরুমটা চালাই, আমাদের এই শোরুম। biker habibi যেখানে আছে টাকা পয়সা নিয়ে টেনশন নাই, ভয় নাই। biker হাবিবির নিজের নাম্বারে টাকাটা ঢুকবে ইনশাল্লাহ, যারা অ্যাডভান্স করবেন এটা। ভাই তারপর আসলে কোনটার প্রাইস কেমন থাকবে?
এরপরে আপনারা যারা কম দামে গাড়ি খুঁজছেন তাদের জন্য চলে আসলাম। অনেকক্ষণ অপেক্ষা করতেছেন আপনারা কম দামের বাইকগুলো দেখার জন্য। এই যে আমাদের কাছে ইগনিটর আছে, দুইটা ইগনিটর খুবই ভালো কন্ডিশন, উনিশের মডেল, দুইটা গাড়ির কাগজপত্র করা আছে, দুই বছর করে নাম্বার করা, নাম পরিবর্তন সম্ভব। আপনারা এই বাইকগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই বাষট্টি করে দেন, বাষট্টি বাষট্টি ইনশাল্লাহ, দুইটাই বাষট্টি করে।
ঠিক আছে, বাষট্টি হাজারে করে দিলাম। এই দুইটা গাড়ি বাষট্টি হাজার টাকা আপনারা পেয়ে যাবেন, ইগনিটর একশো পঁচিশ সিসি।
এর মধ্যে একটা গাড়ি লস দিয়ে দিচ্ছি, বিশ্বাস করতে পারেন না করতে পারেন।
হ্যাঁ, বিশ্বাস করতে
বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, আসলে আর সম্মান থাকবে ইনশাল্লাহ। ডিসকভার দুই হাজার উনিশ মডেল এবং সিবিএস ব্রেকিং,
ডিসকভার সিবিএস ব্রেকিং, দুই বছরের কাগজ এবং নাম পরিবর্তন সম্ভব। ভিডিওতে একটু ক্লিয়ার করে দিই, এই গাড়িটা হচ্ছে পটুয়াখালীর নাম্বার, তবে নাম পরিবর্তন সম্ভব যদি কেউ নিয়ে করতে চান। এই গাড়িটা পটুয়াখালীর নাম্বার, উনিশ মডেল।
মানে মালিক মালিক আছে, পটুয়াখালী নাম্বার, দুই হাজার উনিশ মডেল। প্রাইসটা হচ্ছে কত টাকা?
প্রাইসটা হচ্ছে আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি, পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি
পঁচাত্তর হাজার টাকা। অনেক জায়গায় কিন্তু এগুলোর প্রাইস দেওয়া হয় মূলত আশি, আশিও না, নব্বই পঁচানব্বই এরকম প্রাইস দেওয়া হয়। আমরা যেহেতু কমে নিতে পারছি এই জন্য কমে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায় উনিশের মডেল ডিসকভার।
ডিসকভার। এরপরে আমাদের আরো একটি ইগনিটর আছে একশো পঁচিশ সিসি। এই গাড়িটা উনিশের মডেল, অন টেস্ট অবস্থা আছে, যদি আপনারা কেউ নিতে চান খুবই কম দামে দিয়ে দিব। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আটচল্লিশ ইনশাল্লাহ,
ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ। হিরো স্প্লেন্ডার
অবশেষে যারা হচ্ছে গিয়ে আপনারা খুবই কম দামে গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ডের বাইক, মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন কাগজপত্র সহ, দশ বছরের নাম্বার।
ব্র্যান্ডের বাইক মাত্র তিরিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার হিরো স্প্লেন্ডার মাত্র তিরিশ হাজার টাকা। সাউন্ড কোয়ালিটি ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ এই বাইকটার সাউন্ড। ভাই তারপর কোথায় আছে বিশ হাজার পঁচিশ হাজার টাকার বাইক কোথায়?
এরপরে আসেন আমাদের যে ধামাকার গাড়িগুলো, আমরা বাইরে আসি। আপনারা যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন কম দামের বাইকের জন্য, এই গাড়িটা দেখেন আপনারা, একটু ঘুরে দেখো, দুই বছরের কাগজ করা। এটা আমরা দিয়ে দিব মাত্র হচ্ছে বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকায় আপনারা এই সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
বিশ হাজার টাকায় নাম্বার তো আছে ভাই, আসলে সম্মান থাকবে অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, নাম্বার করা, আসলে সম্মান করা হবে।
মাত্র বিশ হাজার টাকার বাইক কিন্তু অলরেডি পেয়ে গেছেন। তারপর চলে যাবো পঁচিশ হাজার টাকার বাইকে,
যারা ফ্যামিলি নিয়ে কম দামের গাড়ি চালাতে চান বা ঘুরতে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, প্লেন সিটের গাড়ি যারা খোঁজেন তাদের জন্য রানার এই বুলেট গাড়িটা, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে দুই বছরের নাম্বার সহ মাত্র পঁচিশ হাজার টাকায়। মাত্র পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মাত্র পঁচিশ হাজার টাকায়। ঠিক আছে, তারপর দেখবো টিভিএস রাইডার,
টিভিএস রাইডার সবসময় জনপ্রিয়, সবার পছন্দের একটা গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন এবং ভালো মাইলেজের জন্য এই গাড়িটা।
মাইলেজের রাজা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো হাজার টাকায় টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, আসলে অবশ্যই সম্মান থাকবে।
আসলে তো সম্মান থাকবে অবশ্যই। তারপর দেখবো হাঙ্ক,
হিরো হাং একশো পঞ্চাশ সিসি, দুই বছরের কাগজ, প্রথম মালিক, কাগজ আপডেট। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো, অবশ্যই সম্মান করবো।
আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর একটা আর ওয়ান ফাইভ দেখতেছি ভাই,
আর ওয়ান ফাইভ, যাদের স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য এই বাইকটি। আমরা এই বাইকটি হচ্ছে খুবই কম দামে দিয়ে দিব। এই গাড়িটা আমরা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজার টাকায় আমরা এই বাইকটা দিয়ে দিব। যারা আসলে স্বাদ আছে সাধ্য নাই কিন্তু আর ওয়ান ফাইভ এর মতো করে কিছু একটা চালাইতে চান, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ ভাই, এটা তো সেলফি স্টার্ট নাই, কাগজ কাগজপত্র কি আছে?
সেলফ স্টার্ট নেয় এবং দুই বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ঠিক আছে, পঁচাত্তর আসলে আর একটু সম্মান করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর একটু সম্মান করা হবে। বিদায় নেওয়ার আগে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটু সময় চেয়ে নিব। হাবিব, তুমি সামনে আসো।
জি জি। আচ্ছা, এই দিক থেকে রাসেল ভাই আমরা একটু কথা বলি কুরিয়ার সার্ভিসের ব্যাপারে, ঠিকানার ব্যাপারে, সবকিছুর ব্যাপারে ইনশাল্লাহ।
আচ্ছা, সবার আগে একটা বিষয় বলে দেই, এই বাইক biker habibi এই পেজটা আসলে ওনার হচ্ছে হাবিব, এবং আপনারা শুধু তাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই চেনেন। এই শোরুমটা ব্রাদার্স বাইক গ্যালারি, ব্রাদার্স বাইক গ্যালারিটা আসলে তার নিজের শোরুম। এই কথাটা আপনারা অনেকেই জানেন না। ভিডিও যারা দেখেন তারা হচ্ছে গিয়ে আসলে ভিডিও অন্যান্য গাড়ি পান, কিন্তু তার শোরুমের গাড়ি আপনারা পান না। এর কারণ হচ্ছে সে কখনো পরিচয় দেয় না যে তার নিজের শোরুম আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এই ভিডিওতে জেনে গেলেন ব্রাদার্স বাইক গ্যালারির ওনার হচ্ছে biker habibi.
আচ্ছা, এখানে মাঝখান থেকে আমি একটু কথা বলি। আমি এই শোরুমের সাথে আছি, কিন্তু এই শোরুমটা বা এই আজকে পর্যন্ত আসার যে বিষয়টা, এটা পুরোটাই রাসেল ভাইয়ের হাতে ঘোরা। আমি যখন একদম ছোট, প্রায় আরো তিন বছর চার বছর আগে রাসেল ভাই আমাকে ডাইকা আনছে, ওইখান থেকে রাসেল ভাইয়ের হাতে ঘোরা পুরোটাই শোরুম। আমি এখন পর্যন্ত ব্যবসায়িক এই ব্যবসার সাথে জড়িত রাসেল ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ। আশা করি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন বাইকার হাবিবির শোরুমে চলে আসবেন, রাসেল ভাইয়ের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, মাজিদ সরকারের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা তিনজন পার্টনার আছি এই শোরুমে। ভাই তাহলে আজকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ আজকে বিদায় নিয়ে নেই।
কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে, টাকা অলরেডি বলছে আমার অ্যাকাউন্টে ঢুকবে, টাকা পয়সা নিয়ে মাইট যাবে না ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে আমরা গাড়ি দিয়ে দেবো, হ্যাঁ কোনো সমস্যা নাই
আর যারা এক্সচেঞ্জ করে বাইক নিতে চান, যে কোনো বাইক দিয়ে কাগজপত্র বৈধ এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমাদের এখানে প্রত্যেকটা বাইকের পেপারসের গ্যারান্টি থাকবে আজীবন, যতদিন ইঞ্জিন চেসিস নাম্বার থাকবে ততদিন পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আশা করি চার দাওয়াত রইল, চা খেয়ে যাবেন। প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ দেশে আসলে বাইক কিনে আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন। লোকেশন যাওয়ার আগে বলে দিচ্ছি, ব্রাদার্স বাইক গ্যালারি, বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী। আজকে বিদায় নিয়ে রাসেল ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।